প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। প্রেম করেছি বেশ করেছি সবাই দেখো এসে, মরতে হলে আমরা দুজন মরবো ভালোবেসে। প্রেম করেছি বেশ করেছি সবাই দেখো এসে, মরতে হলে আমরা দুজন মরবো ভালোবেসে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, এই প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। দাদা, কলকাতা শহর আমার পঞ্চাশটা বাড়ি ভাড়া চলে। আজকের নতুন ভাড় দশখানা এসছে, তাদের ঘর দেখে দিতে হবে না, ঘরের তালা দেখে দিতে হবে না। আজকের আমার বিবাহবার্ষিক, বউকে নিয়ে বিউটি পার্লারে যাওয়ার কথা ছিল, দশ মিনিট লেট হয়েছে বলে আমার বউ সমস্ত এলাকা ঘুরছে, হাতে পায়ে দড়িবেন আমার রোদে ফেলে রাখবে। ও কাকা, ও বৌদি, ও মাসি, ও পিসি, তোমাদের কাছে হাত জোড় করছি, আমার বাঁচাও, বাঁচাও, কে কোথায় তোমরা আমার বাঁচাও।
কি ব্যাপার গণেশদা, তুমি বর্ষে যে কোথায় যাচ্ছ?
ওরে ভাই, আজকের আমার বিবাহ বার্ষিক, বউকে নিয়ে বিউটি পার্লারে যাওয়ার কথা ছিল, দশ মিনিট লেট হয়ে গেছে বলে আমার বউ সমস্ত এলাকা ঘুরছে, হাতে পায়ে দড়ি বেঁধে আমার রোদে ফেলে রাখবে।
তোমার বিবাহবার্ষিকী আর আমার মৃত্যুবার্ষিকী চলছে, তুমি জানো কি?
কেন?
তোমার ঘরটা কি ভাড়া আমার ভুল হলো?
কেন কি সেটা বলতে হবে তো।
তুমি কাদের ঘর ভাড়া দিয়েছো? কারো স্বামী নেই, কারো বউ নেই, আরো কত কিছু নেই। এপারে পোটা, ওই পারে দুম, মাঝখানে ভেঙে যাচ্ছে আমার ঘুম।
কেন ঘুম হয়ে যাচ্ছে?
হ্যাঁ, তোমার কত টাকা ঘর ভাড়া দিই আমি?
পাঁচ হাজার, হ্যাঁ,
পাঁচ হাজার। পাশের ওই চপলা দাঁতি কত টাকা ভাড়া দেয় তোমার?
দেড় হাজার, দেড় হাজার, হ্যাঁ।
দেড় হাজার। কি বলবো দাদা, ওই চপলা দাঁতির ঘরে রাত বারোটা নেই, একটা নেই, দুটো নেই, তিনটে নেই, লোক ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, শালা যেন সিনেমা হল খুলেছে। আজকে লাস্ট ফাইসালা, হয় ওই চপলা দাঁতি থাকবে না এই অধম থাকবে।
একটা কথা বলি শোনো ভাই, এই অবস্থা বুড়ির বাড়ি যেতে পারবো নি। বুড়ি কাল সকালে কাজে যাবে, সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে, সন্ধ্যাবেলা বাড়ি ফিরলে এর একটা বিয়ে করবো।
পাড়া দিয়ে গেলে পাড়া দিয়ে গেলে উলঙ্গ করে দেবে বলেছিল ও পাড়ার বিধবা মেয়েরা। সেদিনে ও পাড়ায় কেড়ে নিল নামা বলি, প্রাণ নিয়ে ছুটে মরি ফেলে দিয়ে ঝুড়ি টুলি। এদিকে কচি কচি মেয়েদের হাতছানি আমার জন্য করে যুবতীরা টানাটান, এদিকে কচি কচি মেয়েদের হাত আমার জন্য করে যুবতীরা টানাটান। তাই দেখে বাড়ে লোক এদিকে পাড়ার খুব চিৎকার করে বলে নোচ্চা খোর খোর। দাদা আমি অপ্রকৃতির মানুষ নয়, দেখো মানুষ আমাকে বলছে নোচ্চাখোর। তবে দাদা বলি শোনো, কেন আমার পেতে রেখেছে, কেন আমার নোচ্চাখোর বলছে? দাদা কুকুরের দেখে আমার প্রচণ্ড ভয়, তাহলে তিন চারটে এঁড়া কুকুরই আমার দাবড় দিয়েছে। তিন চারটে এঁড়া কুকুরি দাবড় দিলে কুকুরের ভয় তো দাদা গাছের মাথার উপরে উঠে চুপ করে বসে আছি। পাড়ার তিন চারটে চেংড়া ছেলেরা দেখা পেয়েছে, দেখে আমার বলতে পারে শালা বানরের ভাব দেয়, মেয়েরা চান করতে তাই দেখতেছি। দাদা আমি ও প্রকৃতির মানুষ নয়। দাদা গো গাছ থেকে টেনে লেইবে এনেছে, হিড়ি করে টেনে লেইবে এনেছে, নে হাতে বাঁশ বেঁধে দিয়েছে আর দুই গেলা হার ঝুলে দিয়েছে, বলে এই এই গাছে গোড়ায় বস, বাংলা খেয়ে আস আর তোদের ধরবো।
শালা বলে কি রে দাদা, যেই ওরা পেলে যাই ফাঁক পেয়েছি টুক করে আমিও পেলি, ভোরের ট্রেন ধরেছি, কোথায় চলে যাবো আমি নিয়ে যাই না।
ও দিদিরা, আমি একজন হোটেল সিঙ্গার, আমি হোটেলে গান করে করে বেড়াই, আর আমার এত উপ, আমার উপ দেখে আর আমার কণ্ঠ শুনে আমাদের গ্রামে একসঙ্গে পঁয়ত্রিশটা সাবাল আত্মহত্যা করলো।
হ্যাঁ হ্যাঁ ইয়ে কি?
সেই থেকে কুলতলি থানার পুলিশরা আলোচনা করছে যে চপলা তাদের এত উপ আর ওর এত কণ্ঠ, ও কোন মুহূর্তে চুরি হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ শালা
ওর পেছনে অন্তত আট নশো কঞ্চি পুলিশ লাগে দাও।
ফের এখন ধরা পড়বো নাকি?
সেই থেকে আমার পেছনে অন্তত শ আসছে কঞ্চি পুলিশ ঘুরছে।
হ্যাঁ
সেই পুলিশগুলোর ভয়তে ও দিদি চলে গেলাম কলকাতায়, তিনটে বাবুর বাড়ি কাজ করি আর খাই।
এটা
একটা নতুন কাজ করবে বলে একটা ভদ্রলোকের বাড়ি গিয়েছি।
এটা কি?
আমি বললাম, বাবু একটা কাজ হবে করবো? তা বলে হ্যাঁ কাজ হবে, কিন্তু তোমার আধার কার্ড লাগবে।
হ্যাঁ হ্যাঁ বলছি
ও দিদিরা আধার কার্ড করবে বলে একটা দোকানে গেছি, গিয়ে বলে বাবা আমার আধার কার্ডটা কোথায় হেরে ফেলে দিয়েছি, আমার একটা আধার কার্ড করে দিবি?
হ্যাঁ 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 তা হবে।
তা বলে হ্যাঁ আধার কার্ড করে দেবো, কিন্তু কালকে সকালবেলা আসতে হবে।
হ্যাঁ
ও দিদি তারপরের দিন আধার কার্ডটা আনতে গেছি, আমার নাম চপলা ধর, আর আধার কার্ডের নাম আসতেছে বলে চপলার কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদি বললেন মানুষ পারে?
হ্যাঁ
দিদিরা মিথ্যা কথা বলবো না, দীর্ঘ কুড়ি বছর একই ট্রেনে একই কম্পার্টমেন্টে যাচ্ছি, আর ইদানিং নিত্য নতুন লোক আসতেছে আর সিট দখল করে নিচ্ছে। তা আজকে ভেবে রেখেছি যদি কোনো নতুন লোক আসে টুটিটা ধরবো আর সোজা চেলে দেবো।
ফস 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 ফস
দেখেছ মুখির কথা মুখি আছে, দেখ না তারা বাবা কালে জায়গায় বসে বসে ঘুমোচ্ছে।
ভক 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 ভক
বলি এই যে ও দাদা,
ভকাস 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 ছা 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 ছা
ও দাদা,
খ খ খ খ খ খ খ কে ঘুম লেগেছিল?
এই যে, এই তো আমি চপলা দাঁতি।
ওটা কি?
কোনটা?
কিছু না, বলো।
এটা বেল্ট।
হ্যাঁ হ্যাঁ বলো।
কি বলি শোনো, কোথায় বসে আছো জানো?
কোথায়?
কার জায়গা জানো?
কার জায়গা?
এই চপলা তাঁতির।
চপলে একটা কথা বলবো, তোমার জায়গা আমি ছেড়ে দেবো এক্ষুনি, তুমি একটা উপকার আমার করো না, এই আমার এই হাতের বাঁধনটা একটু খুলে দাও না।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ কোনটা? কি আছে তোমার?
বাঁধনটা
দেখো দাদা চিনি না, জানি না, শুনি না, আর বাঁধনটা খুলে দেয় বিপদে পড়ি নাকি?
তুমি খুলে দিয়ে দেখো, পাঁচ মিনিট হয়ে তুমি চিনতে পারবে আমি কি মাল।
খুলে দিতে পারি, কিন্তু ওই ছিট আমার দাদা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ আমি ছাড় করে ছেড়ে দেবো।
ওই কথা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই এই বেলওয়ালা একদম উল্টো পাল্টা করে কি দেখা পেয়েছি বল? এই এই দাদি কি দেখা পেয়েছি? এই দাদি কোদালি, এই ভাই ওই দাদি কি দেখাবে?
এ কি?
হ্যাঁ দা, তোমার ওখানে কি লেখা আছে?
হ্যাঁ, কি লেখা আছে?
তোমার লেখা আছে তোমার যা বাঁধন খুলে দেবে তা তিন মাসের জেল এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি জানি বাঁধন দাস, আমি জানি মা গো।
হ্যাঁ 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 বলো।
একটা কথা বলিস না মা, তুই আমার বাঁধনটা খুলে দেবে, তুই তুই পালাবি আর আমিও টুক করে পালাবো।
দেখো দাদা, বাঁধন খুলে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার একটা শর্ত আছে, কাউকে বলতে পারবে না যে চপলা দাদি তোমার বাঁধন খুলে দেয়।
তুমি আমার উপকার করবে, আমি লোকের কাছে সকলের কাছে বলবো।
ওই কথা
তুমি খুলে দে দেখো, আমি যদি না বলি আমি এক শালা।
কি হয়েছে?
না কি বলবো আমি?
কি হয়েছে?
এই বুঝতে পারি না, না বলবো নি বলবো নি।
আচ্ছা ওই কথা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দা, বাঁধন তোমার খুলে দিলাম তো নাকি?
হ্যাঁ।
তা নেকাটা নিয়ে আবার ব্যাগে রাখছো কেন?
এ বাবা, কেউ যা জিজ্ঞেস করে বাবু তোমার বাঁধনকে খুললো, তোমার নাম বলতে হবে না?
ও কাকা, ও মেশো, মাইরি বাবা মরে যাও বাবা বাবা।
হ্যাঁ ওট শালা এক সময় এসে ফিরে গেছে, কেউ বাঁধন খুলতে পারেনি।
ও বাবা,
তোর কি সাহস তুই আমার বাঁধন খুলে দিচ্ছি? এ ওট ওট ওট, তোর মৃত্যু বান আমার ঝুলির ভেতরে, ওট।
মাইরি কাকা কি বলি শোনো, কারো কাছে বলার দরকার নেই, আমার এ গাড়ি বা যাওয়ার দরকার নেই, তুমি তোমার মতন যাও, আমি এর পরের গাড়ি যাবো।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও পিসমশাই, ও যেটা এই মেয়েটা বাঁধন খুলে পালাচ্ছে।
ও মেশো, মাইরি বাবা কারো কাছে বলে নে, তো পায়ে ধরে বলতেছে।
এ এ ওট ওট শালা কি কায়দা করেছি রে।
উঠবো মাইরি যেটা।
সেই যেটা বলতেছি, যেটা কেন এই যেটা কেন?
হ্যাঁ তো কি বলবো?
আমি তো যেটা, তোর তো আমি দু বছর ছোট, তোর তো আমি দু বছর ছোট, অন্য কিছু বল।
হ্যাঁ তো কি কাকা কি হয়েছে? এটা কি বলবো? এটা তালি মশা।
শালা ই কি মারলে তালি মশা নাকি?
হ্যাঁ তো কি বলবো কি?
আমি তো তালি মশা।
হ্যাঁ তো কি বলবো?
ধরম ধর্মের উপরে ফেল, ধর্মের উপরে ফেল।
ধরো এ দা একটা কথা বলবো, কিছু মনে করবি নি?
হ্যাঁ হ্যাঁ বল। না
ওই বলতেছিলাম ওই বলতে ধরম স্বামী বলি হয় না।
আমাকে কথা মুখে থেকে কে সেরা দেরি করিনি সেরা।
আমার গেট আপটা কেমন বললেন?
তোমার গেটআপ যেন অন্যরকম লাগবে।
কিরম বললেন? মোস্তান মোস্তান ভাবনা।
হ্যাঁ তুই মেয়ে ছেলে না বেটা ছেলে?
এ আমি তো ফাংশন করে বেড়াই।
তুই দু মারলা না?
এই একটা একটা ফাংশনে গান গাবে শুনবি?
গান সত্যি আমি একটা কথা বলছিলাম, তুমি কি করো কি?
হ্যাঁ বল। আমি আমি ওই তো বাবুর বাড়ি কাজ করি আর খাই।
হ্যাঁ তুমি বাবুর বাড়ি কাজ করো?
হ্যাঁ তা কি করবো?
ছি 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 ছি।
হাই যা, এ একটা গান বলি শোন না।
না গান করতে হবে তুই না
এই নিজে সুর নিজে সুর করি বলবো শুনবি?
কত বল দেখ বল।
রাধা রাধা গানটা, রাধা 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 গানটা আমি নিজে সুর করি শোন।
হ্যাঁ কত বল। হ্যাঁ বল দেখ বল।
আর ভাই বাধা তো আজা যা যা
হ্যাঁ শরৎ গান।
বইয়া মে কচি কে ছাইয়া মারিল কচা কচ রে।
শালা ইয়ে কি গান রে, আর গান গাইতে হবে, তুই ফান্ডার কি গান গান পাবলিক বুঝতে পারতেছে, তুমি বিরাট শিল্পী, বিরাট গাও, আমি বুঝতে পারছি। হ্যাঁ আমি বলি একটা একটা কথা বলি শোনো।
আমি কি করি?
হ্যাঁ
আমি তো বাবুর বাড়ি কাজ করি আর খাই।
তোমার আজ থেকে কাজ করা বন্ধ, তোমার আজ থেকে কাজ করা বন্ধ।
কি হয়েছে? হ্যাঁ তো আমি খাবো কি?
আমি খাটবো তুমি খাবে, আমি খাটবো তুমি খাবে।
কি হয়েছে? তোমার সঙ্গে কোনো একটা সম্পর্ক নেই, তুমি খাবে আমি খাবো
এইসব কথাগুলো তোমাদের মুখে আসে কি করে? রক্তের সম্পর্ক নেই।
কেন?
এই ট্রেনে বাসে গাড়ি ঘোড়া পাঁচ মিনিট রক্তের সম্পর্ক হয়ে যাচ্ছে।
ওটা ক জায়গা করেছো?
সবে শুরু করেছি। হ্যাঁ একটা কথা বলবো, এত উপকার তো করলি, আর একটা উপকার কর না মা।
হ্যাঁ তো বলো। হ্যাঁ হ্যাঁ তো বলবে তো।
আমি বলতেছিলাম যে এই একটা রাত তোর বাড়ি আমার নে জানা।
কি হয়েছে? তোমার চিনি না, জানি না, শুনি না, আর বাড়ি নিয়ে যাই না, আর সকাল হলে বাড়িওয়ালা আমার ধরে ফাইনটা চাবাক না। কি বলি শোনো দাদা, তোমার আমার যাবার দরকার নেই, তুমি তোমার মতন যাও, আমি আমার মতন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আমার কাগজটা কোথায় থুলুম রে?
মাইরি ধরম স্বামী, তুই যা বলবি আমি তাই শুনবো, যা বলবি তাই শুনবো।
হ্যাঁ তাহলে ওই এক রাত।
কিন্তু দাদা ভাই একটা রাত, তাহলে চলো যাই আমার বাড়ি।
হ্যাঁ
না না, এরা ভাবে কি আমার ঘর আমি নাকি ভাড়াটে, আমি ভাড় গোড়া ভাড়াটে ওদের আমি বুঝিয়ে দেবো।
আমি বারবার বলেছি তুমি এই বুড়িকে ঘর ভাড়া দেবে না। এক বুড়ির জন্য পাড়া গোটা লোক রেগে যাচ্ছে। আজকে দেখবো এই বুড়ির ঘরে কে ঢোকে।
তুমি এখানে কেন?
তুমি এখানে কেন?
তুমি এখানে কেন?
আমি বুঝতে পারছি এই বুড়ির সাথে নিশ্চয়ই করে তোমার সম্পর্ক আছে।
বাজে কথা বলবে না, বারণ করে দিলাম। বুড়ির ঘরে কে ঢোকে দেখতে বুঝতে পারোনি?
আরে বুড়ির ঘরে কে ঢোকে আমিও তো দেখতে এসেছি।
নিজেদের মধ্যে ঝগড়া করে লাগনি, বুড়ির ঘরে ফিস পাস আকাশ তলে গিয়ে দেখি।
চলো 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 চলো
আ মা বেদটা আমার মেরে ফেলে দেবে রে।
গল্প শুনেছো বলে মবের তোমার মেরে ফেলে দেবে, চলো আবার গিয়ে দেখি।
চলো চলো চলো।
আ আ নাক দিয়েছে, নাক দিয়েছে রে।
ধৈর্য আর রাখা যাচ্ছে না, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
আমি কি বলি শোনো, ঘরের দরজা ভেঙে বার করে আনি, চলো
বলো, চলো।
চাম্পা চামেলি মুখটা একে পালি, চাম্পা চামেলি মুখটা একে পালি, মনে হয় আমের ফালি, মনে হয় আমের ফালি, যেন কচি শালি।
তোমার কথা সত্যিকারে বুড়ি খারাপ।
আরে বুড়ির চরিত্র ভালো নয়।
চাম্পা চামেলি মুখটা একে পালি, চাম্পা চামেলি মুখটা একে পালি।
না না, I down, I down, I down, I down, I down, I down,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই
I I down, I.
এ কে রে?
কাকে কি বলছে? বলে I I কে রে,
এই নাচটা কিসের জন্য হচ্ছে?
বুঝতে পারলে?
নো, হ্যাঁ
আষাঢ়ে জল গরু গায়ে পড়েছে, গরু লাফাচ্ছে।
হ্যাঁ, তুমি কে?
কি কাকে কি বলছে বল? তুমি নাকি কে নাকি? আমি দেবতা, ভক্ত ডেকেছে চলে এসছি।
এখানে এলে কি করে? আমি দেখেছি। তাই তো বলি এই ঘরের ভিতরে বাজে ইঙ্গিতগুলো হয় কিসের জন্য?
মা ভুল বুঝিনি মা, লোকের সন্দেহ ডাকে করিস কেন মা?
কেন বুঝবে না?
সন্দেহ জিনিসটা খুব খারাপ, কত সংসার ভেঙে যাচ্ছে রে মা।
কেন বুঝবে না? কেন? হ্যাঁ বলুন।
একটা কথা বলি শোন, যে আওয়াজটা হচ্ছিল ওর হাত মোটা, আমি তো ছোট শেখা নিয়েছি, যেই চেপে ঢোকাচ্ছি ছিঁড়ে মিড়ে হাতে ফেটে ঢুকছে, হ্যাঁ মাংস ছিঁড়ে যাচ্ছে তো, তখন ঢলতেছে ঢলতেছে।
হ্যাঁ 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 তারপর
আর পরের যে আওয়াজটা হচ্ছিল, কানের ফুটো ছোট, আমি তো কামারের বাড়ি থেকে গুলো তৈরি করে নিয়েছি, নিয়ে যেই কানবো চেপে ঢোকাচ্ছি লাগছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই শাড়িটা কার, গয়নাটা কার, বাড়িটা কার, আমি কে?
এই শাড়িটা আমার, গয়নাটা আমার, বাড়িটা আমার, তুই শালা ভাড়াটে।
হ্যাঁ আমি ভাড়াটাকে তুই ভাই তো শিক্ষা দেবো। কদিন চলছে ব্যবসা?
ভাই সবে এখানে শুরু করেছি, এসে মতো ধরা পড়েছি।
হ্যাঁ
শাড়ি পরেছি, সবে শাড়ি পরেছি, গয়নাটা পরেছি, ভাই একটা জিনিস বাকি আছে, ওইটা আমার ফোরাতে দে।
বেজিতে সাপ ধরেছে, কোলা ব্যাংক লাভ দিয়েছে,
মনেতে রং লেগেছে, অ্যান্টনা দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গেছে মানে?
বাবা ভুল বুঝিসনি, ধর তুই ঘরে ডিশ অ্যান্টেনা লাগিয়েছিস, যদি না ঠিক মতো টাওয়ার পায় সে কি ছবি আসবে?
বেজিতে সাপ ধরেছে, কোলা ব্যাংক লাভ দিয়েছে,
মনেতে রং লেগেছে, অ্যান্টনা দাঁড়িয়ে গেছে।
মরা নদীতে হঠাৎ করে যে, মরা নদীতে হঠাৎ করে যে কখন যে বান এসেছে।
ও কছে কি? শোল মাছ টোপ দিয়েছে, শোল মাছ টোপ দিয়েছে।
তুমি যদি না পারো ওই বুড়িকে আমি ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেব।
আয় আয় গায়ে হাতে দেখ না দেখি, পাঁচ বছরের এগ্রিমেন্ট করা আছে, ওই কাগজ নে, আমার এই লোকটা নে, আমরা থানায় যাব।
কি হবে? হ্যাঁ লক্ষ্মীর ঘরেতে ঢুকেছে হায়না।
ভিজে কাঠ ধরলে নেভানো যায় না, মাগো ভিজে কাঠে আগুন লাগতে চায় না, ও শালা যখন একবার লেগে যাবে দমকলে নেভাতে হবে।
তার মানে? আচ্ছা কি হবে?
খাল কেটে কুমির এনেছে ঘরে।
সেঞ্চুরি করবো আমি চার ছয় মেরে।
তার মানে?
বাবা আমি যখন মাঠে লাভি ব্যাগ নিয়ে ওই খুচরো আর নেই না, ছয় মারি তবে উঠি।
হ্যাঁ হ্যাঁ
লক্ষ্মীর ঘরেতে ঢুকেছে হায়না।
ভিজে কাঠ ধরলে নেভানো যায় না,
খাল কেটে কুমির এনেছে ঘরে।
সেঞ্চুরি করবো আমি চার ছয় মেরে।
ছ মাস পরে হঠাৎ করে, ছ মাস পরে হঠাৎ করে প্রদীপ জ্বলে উঠেছে।
ও কছে কি? শোল মাছ টোপ দিয়েছে, শোল মাছ টোপ দিয়েছে।
কাকিমা, আমি তোমার মায়ের মতো ভালোবাসতাম, তোমার মনে মনে এত শয়তানি আমি আগে জানতাম না।
মানুষ পাগলে গরু, বাস পাগলে সরু।
খেলা অনেক বাকি আছে, সবে তো শুরু।
আমি খেলবো।
এর কি খেলা হয়ে, এর খেলে খেলে হয় না।
এই কি খেলবে?
চুপ কর। ধরো জার্সি পরে মাঠে লেবেছি, কেউ আমার মুখে বল তুলে দিচ্ছে, তা গোল না করে কি ছাড়বো?
হ্যাঁ,
কুকুরের লেজ কোনোদিন হয় না রে সোজা।
চেটে খেলে পুষে যাবে পাবি রে মজা।
তার মানে?
নুনো কদবেল দেখেছি, যখন কদবেল ফাটাবি ওর ভেতরে শ্বাস বার হবে, ওই শ্বাসটা ভালো করে জিরে মরিচের বান্না, হলুদের বান্না, লঙ্কার বান্না, হ্যাঁ ধনে পাতা দিয়ে ভালো করে চটকে খাবি, হেভি লাগবে।
হ্যাঁ। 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 হ্যাঁ,
মানুষ পাগলে গরু, বাস পাগলে সরু।
খেলা অনেক বাকি আছে, সবে তো শুরু।
কুকুরের লেজ কোনোদিন হয় না রে সোজা।
চেটে খেলে পুষে যাবে পাবি রে মজা।
হরি সাধন দেয় বচন, হরি সাধন দেয় বচন, চোখেতে নেশা লেগেছে।
ও গোছে শোল মাছ টোপ দিয়েছে, শোল মাছ টোপ দিয়েছে।
কি কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসে কেন গয়না শাড়ি পরিয়েছে, এই কথা জবাব দাও।
বলবো আমি সব বলবো। ওই যে শাড়িটা দেখছো না, ও শাড়িটা আমার মায়ের।
হ্যাঁ, তোমার মায়ের?
ওই যে গয়নাটা দেখছো না, ও গয়নাটা আমার মায়ের।
হ্যাঁ, তোমার মায়ের?
আমার মা যখন মারা যায় তখন বলেছিল, রে খোকা, তুই যাকে ভালোবাসবি এই শাড়ি গয়নাগুলো নিয়ে তুই তাকে পরাস। আমার এই মায়ের দেওয়া জিনিসগুলো যখন আমি বুকে করে নিয়ে বাইরে বেরোতাম, তখন মানুষ আমায় সবাইকে ঘৃণা করত, সবাই আমাকে লাঞ্ছনা দিত, সবাই আমাকে গঞ্জনা দিত।
হ্যাঁ,
আমি ভাবলাম আমার এই মায়ের দেওয়া জিনিসগুলো আমি এই বয়সে নিয়ে আর কি করব, কোন এক মন্দিরে আমি দান করে দেব। তাই আমার জীবনে কেউ কোনোদিন যা উপকার করেনি, আজকে সেই উপকার করেছে আমার এই চপলা। তাই শাড়ি গয়নাগুলো আমি ওকে পরেছি, এতে যদি আমার ভুল হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, তোমরা আমাকে ক্ষমা করে দেবেন।
সবকিছু তোমার জন্য। তুমি বারবার বলো কাকিমার চরিত্র খারাপ, চরিত্র খারাপ। কাকিমার চরিত্র ফুলের মতো পবিত্র।
দেখ বাবা গণেশ, আমি চাই না আমার জন্য তোর বাড়িতে অশান্তি হোক। তাই কি বলি শোন বাবা, সেই বুড়ো বয়সে যখন আমি আমার একটা মনের মতন মানুষ খুঁজে পেয়েছি, তোদের বাড়িতে আর থাকবো না রে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আমার দু চোখ যেদিকে যায় ওই লোকটাকে নিয়ে আমি সেদিকেই চলে যাব।
দাঁড়াও, তোমাকে কোথাও যেতে হবে না।
হ্যাঁ, সে কি?
সত্যি তোমার প্রতি না জেনে শুনে আমি সন্দেহ করে ভুল করেছি।
হ্যাঁ
তাই আমি বলছি যতদিন বাঁচবে দুজনে আমাদের বাড়িতে বিনা পয়সায় থাকবে।
হ্যাঁ,
তুমি ঠিক বলেছো, ওদিকে লক্ষ্যটুকু রয়েছে বাড়ি। কাকিমা, কাল সকাল তোমার দেখা করব। তাহলে এখন আসি আমরা।
চলো।
এসো জিসিবি, এসো। হ্যাঁ জিসিবি, এইবার দিনটা কত সংসার হবে বলো, বলো এইবার বলো।
হ্যাঁ কি বলি শোনো, সেই দুজনে যখন এক জায়গায় হয়েছি বুড়ো বয়সে, তাহলে আজকে থেকে তুমি আমার কি হবে আর আমি তো আর কি হবো,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কে তুই আপো?
আর তুমি আমার স্বামী।
राह में उनसे मुलाकात हो गई, राह में उनसे मुलाकात हो गई, जिसे करती थी वही बात हो गई।
আহা হা হা হা।
आहा हा हा आहा हा हा आहा हा राह में उनसे मुलाकात हो गई, राह में उनसे मुलाकात हो गई, जिसे करती थी वही बात हो गई। आहा हा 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 आहा हा हा आहा हा हा आहा हा आहा हा आहा हा।